তোমাদের সাথে শেয়ার করব মহারাষ্ট্রের জনপ্রিয় রেসিপি একটি হলো থেচা, পনির থেচা আমি তৈরি করছি। তো পনির থেচাটা কীভাবে তৈরি করছি সেই ভিডিওটা তোমরা দেখতে দেখতে যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন আছে সেটাতে ছোট্ট করে একটা ক্লিক করে দাও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না প্লিজ। তো প্রথমে দেখো পনির থেচাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি বাদাম। বাদামটা আমি নিয়েছি তোমার প্রায় দুই চামচের মতো, নিয়ে হালকা করে ভেজে আবার কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা এগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর শুকনো খোলায় ভেজে নিচ্ছি, এখানে কিন্তু কোনো তেল দেওয়ার কোনো প্রয়োজন নয়। তো পনির, কাঁচা লঙ্কা, রসুন এগুলো কিন্তু দেখো আমার ভাজা হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখবে, এগুলো যেন পুড়ে না যায়, অনবরত নেড়ে এগুলোকে ভেজে নেবে। তারপর ঠান্ডা করে নিয়ে আমি মিক্সার জারে প্রথমে বাদাম, কাঁচা লঙ্কা আর রসুনটাকে একটু ক্রাস্ট করে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিয়েছি এক মুঠো ধনেপাতা। আমি চাটনিটা অনেকটা করে তৈরি করছি। তারপরে দিয়ে দিচ্ছি নুন আর লেবুর রস, পরিমাণ মতো নুন দিয়েছি আর দুই চা চামচ লেবুর রস দিয়েছি, কারণ এটার যে লেবুর রসের যে একটা টক টক ভাবটা সেটা খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, তোমরা কেমন খাবে। এখানে কিন্তু কোনো চিনি কোনো কিছু ব্যবহার করবে না, তাহলে কিন্তু এর স্বাদটাই পাল্টে যাবে। এই যে দেখো আমার মশলাটা তৈরি হয়ে গেছে। আরেকটা কথা, হ্যাঁ এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবে না, জল ব্যবহার করলে কিন্তু এই যে অথেন্টিক যে রেসিপিটা সেটা কিন্তু তৈরি হবে না। এবার এখানে আমি এক টুকরো পনির নিয়েছি, পনিরটাকে নিয়ে বেশ ভালো করে মশলাটাকে আমি কোট করে নিচ্ছি, কারণ এই পনিরের যে মশলাটা কোট করা হয় না সেটা খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আমি একদম বেশ ভরা ভরা করে পনিরটার মধ্যে মশলাটাকে কুট করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এভাবে আমি কিন্তু সমস্ত পনিরগুলোকে মশলার সাথে কোটিং করে নেব। এই থেচাটা তোমরা একবার তৈরি করে যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার প্রশংসা করতে বাধ্য হবে, এমনকি ছোট বড় সবাই কিন্তু চেয়েছে খাবে। এটা তোমরা যে কোনো অনুষ্ঠানে স্ন্যাক্স হিসেবেও কিন্তু তৈরি করে দেখতে পারো, দুর্দান্ত হয় খেতে। আর বিশ্বাস করে কিন্তু তোমরা একবার বানিয়ে দেখো কতটা সুস্বাদু আর একদম নতুনত্ব একটা রেসিপি। আর এটা তো আমার ভীষণ ভীষণ প্রিয়। এই চাটনিটা কিন্তু তোমরা বেশি করে তৈরি করে দু তিন দিনের জন্য ফ্রিজে রেখো, যে কোনো স্ন্যাক্সের সাথে খেতে পারবে। তো আমি কিন্তু এই চাটনিটা আমার ভীষণ প্রিয়, এই জন্য আমি অনেকটা করে পনিরে দিয়েছি। তোমরা একটু বেশি করে পনিরে দিয়ে কোটিং করে খেয়ে দেখো। তো সমস্ত পনিরগুলো কিন্তু আমার কোটিং করা হয়ে গেছে। এগুলো ভাজার জন্য আমি এখানে ধরো এক চা চামচ কি দেড় চা চামচ এমন তেল দিয়েছি, বেশি তেল লাগে না। এটা কিন্তু সেলো ফ্রাই করতে হবে, ডুবা তেলে ভাজবে না কোনো কিছু না, তাহলে তো মশলাটা পুরো খুলে যাবে। যেহেতু এখানে দেখো কোটিং করার জন্য আমরা কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়া কিছুই ব্যবহার করিনি। এভাবে সমস্ত পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবে আর একদম মিডিয়াম আঁচে ভাজবে। খেয়াল রাখবে কিন্তু যে মশলাটা যেন পনির থেকে খুলে না যায়। তো প্রথমটা উল্টাতে গিয়ে দেখতেই পাচ্ছ তো ওটাকে আমি আমার কাছে যেহেতু এক্সট্রা মশলা রয়ে গেছে আমি একটু কুডিং করে দিয়ে দেবো ওটার উপরে। তো তোমাদের কাছে যদি এক্সট্রা মশলা থাকে উল্টাতে গেলে যদি প্রথমে একটু খুলে যায় কোটিং করে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, আর খুলে গেলেও কোনো সমস্যা নেই। তো এভাবে আমি সমস্ত পনিরগুলোকে উল্টে পাল্টে তোমরা দেখতেই পাচ্ছ ভেজে নিচ্ছি। প্রথমটাই প্রথম পার্টটা একটু উল্টাতে সমস্যা, তারপরে আর কোনো সমস্যা নেই। এভাবে আমি সমস্ত পনিরগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি টাইম লাগে না, ও পাঁচ মিনিটের মতো একটু টাইম নিয়ে ভাজলেই কিন্তু একদম পাকাপাকিভাবে তৈরি হয়ে যায়। খেয়াল রাখবে যেন পড়ে না যায়। তো সমস্ত পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এর বেশি কিন্তু ভাজবে না, তাহলে মশলার স্বাদটা কিন্তু চলে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।